Hi friends, welcome to my EDUCATIONAL FRIEND channel. আমি শ্রীমন্ত। আজ এই ভিডিও আপনাকে জানাবো যারা মাধ্যমিক দিয়েছেন বা উচ্চ মাধ্যমিক দিয়েছেন, দেওয়ার পর অনেকেই ভাবেন যে কী নিয়ে পড়ব, কী নিয়ে পড়লে ভালো একটা জব পাবো এবং ভালো salary পাবো। আমরা পড়াশোনা করি অবশ্যই শিক্ষা অর্জনের জন্য, কিন্তু এমন কিছু দিক ভাবি যেটা নিয়ে ভালো করে পড়তে পারলে, অবশ্যই ভালো করে ভালো করে পড়তে পারলে, ভালো করে এগোতে পারলে একটা ভালো salary র জব পাবো। আমরা অবশ্যই এটা ভাবি যে ভালো salary জব তো সব কিছু নিয়েই পাওয়া যায়, কিন্তু salary র অনেক ডিফারেন্স হয়। তো আমরা চাই যে আরও ভালো কী জব রয়েছে বা কী নিয়ে পড়লে কী জব পেতে পারি বা তার salary কত হতে পারে। তো এরকম আমরা অনেকেই ভাবি। তো আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কয়েকটি আমি আপনাদের জব বেছেছি, যে জবগুলি ইন্ডিয়ার মধ্যে যদি আপনারা করতে পারেন সেখানেতে কত salary পেতে পারেন, এমন হাইয়েস্ট পেড জব যেগুলি বলতে পারেন। তো সেই ধরনের কিছু জব আপনাদের জন্য আমি বেছে রেখেছি। টোটাল আমি আপনাদেরকে উনিশটা জব সম্বন্ধে বলবো। টোটাল সমস্ত জবগুলি আপনারা নিজের স্টেটেই পাবেন, কোনো র্যাঙ্কিং হিসাবে বলছি না, মোট গড়ে উনিশটা বলে দিয়েছি। আপনারা দেখবেন কোথাও একটু কম বেশি আছে মাঝে মাঝে, তো এখানে র্যাঙ্কিং করিনি, কিন্তু যে উনিশটা জব বলবো সেই উনিশটা জব হচ্ছে হাইয়েস্ট পেড জব। তো আপনারা যদি মনে করেন মাধ্যমিক এইচএস দিয়েছেন, তো এই জবগুলি অবশ্যই দেখুন। ভিডিওটি দেখার পর আপনারা মনে করলে এর মধ্যে থেকেও ডিসিশান নিতে পারেন। যদি আপনার এই যে কাজগুলি বলবো অনেক খুঁজে আমি বিভিন্ন জায়গায় আপনারা দশটা পাবেন, পাঁচটা পাবেন, দশ পাঁচটার মধ্যে তো বাছা যায় না, তো আমি এই জন্য অনেকগুলো বেছেছি হাইয়েস্ট পেড যেগুলো জব রয়েছে। তো আপনার এর মধ্যে থেকে যদি মনে করেন আপনার কেরিয়ার চুজ করবেন তো আপনারা বাঁচতে পারেন, বা এর বাইরেও যদি আপনার মনে হয় ভিডিওটি দেখার পর যে এর বাইরেও কিছু কাজ রয়েছে যেগুলি থেকে এরকমই অনেক আর্ন করা যায় বা ইনকাম করা যায়, তো সেই জবগুলিও আপনি আমাকে জানাতে পারেন। তাহলে আমি এরপরের ভিডিওতে আপনাদেরকে সেই জবগুলি সম্বন্ধেও জানিয়ে দেবো। তো এবং আপনারা যে জবগুলি আপনাদেরকে বলবো আমি একদম আপনাদের গুগলে সার্চ করে তার প্রুফও দিয়ে দেবো যে হ্যাঁ অরিজিনালি এই ইনকামটা করা যায়। এবং আপনাদের যে ইনকাম বলবো এটা একদম ফিক্স না, অ্যাপ্রক্সিমেটলি অর্থাৎ প্রায়, তো কিছু কম বা কিছু বেশি হতে পারে, কিন্তু যে ইনকামগুলো বলবো মান্থলি আপনাদেরকে প্রায় সঠিকই বলা হবে। এবার একটু কম বেশি হতে পারে, সেটা আপনারা জানেন। কোনো ফ্রেশার যদি কোনো জবেতে ফার্স্ট ঢোকে সে যে salary পায়, একজন এক্সপিরিয়েন্স পার্সন যদি সেই জব করে তার ডবল salary হয় বা অনেক বেশি salary হয়। তো এই ধরনের কিছু হেরফের হতে পারে, বাট আমি যে salary গুলি বলছি আমি আপনাদেরকে দেখিয়েও দেবো সার্চ করে গুগলে। এবং ভিডিওটি পুরোটি দেখবেন, কারণ শেষে এমন একটি প্রফেশন নিয়ে বলবো যেখানেতে আপনার কোনো এডুকেশন কোয়ালিফিকেশানের প্রয়োজন নেই এবং সেখান থেকে আনলিমিটেড পর্যন্ত ইনকাম করতে পারেন। তো হ্যাঁ, এরকম সমস্ত টপিক নিয়ে ভিডিওটিতে আলোচনা করবো, পুরোটি দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিওটি তৈরির জন্য অনেক খুঁজে খুঁজে ডেটাগুলো রেডি করতে হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো যদি আপনাদের পুরো ভিডিওটি দেখার পর ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আপনার বন্ধুদেরকেও শেয়ার করে জানিয়ে দেবেন যে এই মুহূর্তে আমাদের ভারতে এই এই জবগুলি রয়েছে, এই জবগুলি করলে আপনারা বা এই জবগুলি অনুযায়ী যদি আপনারা মাধ্যমিকের পর থেকে পড়তে পারেন বা এইচএসের পর থেকে পড়তে পারেন তাহলে আপনারা ভালো একটা salary জব পেতে পারেন। এবং যদি কোনো জব আপনার দেখে মনে প্রশ্ন থাকে যে এই জবের জন্য কী নিয়ে পড়তে হবে বা কী কোয়ালিফিকেশানের প্রয়োজন, তো আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। তাহলে আমি কমেন্টে এক এক করে রিপ্লাই না করতে পারলেও আমি যদি কমেন্ট পাই সেই ধরনের, আমি অবশ্যই পরের ভিডিওটা করে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো যে সেই জবের জন্য কী কী কোয়ালিফিকেশান প্রয়োজন পড়ে বা কী করতে হতে পারে বা সেই নিয়ে পড়ার জন্য কত খরচা হতে পারে, এই টপিকেরও ভিডিও বানিয়ে দেবো। তো আপনাদের যেটা সমস্যা হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। তো চলুন প্রথম আমি আপনাদেরকে জন্য যে জবটা এনেছি সেটা ফার্স্ট বলি। প্রথম হচ্ছে lawyer. তো এখানেতে লয়ারের ক্ষেত্রে আমরা যদি কেউ পড়াশোনা করে সেখানেতে লয়ারের ক্ষেত্রে আমি আপনাদেরকে এখানে মান্থলি একটা অ্যাপ্রক্সিমেটলি বলছি এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত পার মান্থ এখানে ইনকাম করা সম্ভব। কিন্তু এখানে আপনাদেরকে বলে দিই এটা সম্পূর্ণ তার নিজের ওপর ডিপেন্ড করে। কোনো কোনো lawyer এখানেতে এক লাখের জায়গায় পাঁচ লাখও মান্থলি ইনকাম করতে পারে, আবার এর কমও হতে পারে। lawyer আপনারা জানেন যদি কেউ সরকারিভাবে চাকরি করে তার ফিক্সড salary হবে, কিন্তু লয়াররা বেশিরভাগই আপনারা জানেন যারা বাইরের বিভিন্ন কাজ করেন তো তারা তাদের চার্জও আপনারা এমনিই জানেন, তো আপনারা ওখান থেকে আইডিয়া করতে পারছেন lawyer ইনকাম। আমি এখানেতে বললাম এক থেকে দেড় লাখ, এখানে অনেক কম বেশি অনেকটা তফাৎ হতে পারে এবং ভাববেন না অনেকটা তফাৎ কমে হবে, অনেকটা বেশিই হবে, অনেকটা কম হয় না। তো এবং আপনাদের জন্য এটা খুব ভালো একটা, যদি আপনারা lawyer নিয়ে পড়তে পারেন তো আপনাদের ভবিষ্যতে ভালো একটা জবেরও সুযোগ থাকছে, ভালো ইনকামের জায়গা থাকছে। সেকেন্ড হচ্ছে pilot. pilot টা একটু সাধারণ মানুষের ক্ষেত্রে পড়াটা এই মুহূর্তে খুব কঠিন ব্যাপার, তাও আমি এটা এখানেতে রাখলাম যেহেতু কোনো pilot এর যদি salary দেখা যায় পার মান্থ প্রায় দেড় লাখ থেকে পাঁচ লাখ টাকা মান্থলি salary pilot এর। তো এই pilot এর জন্য যেমন কোয়ালিফিকেশানের প্রয়োজন সেরকম পড়তে খরচাও রয়েছে, তো এতে আর্নিংও রয়েছে মান্থলি দেড় থেকে দেড় লাখ থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত মোটামুটি আপনার এখানেতে salary রয়েছে। এবং এরপর যেটা থার্ডে রেখেছি ম্যানেজমেন্ট প্রফেশনাল। তো ম্যানেজমেন্ট প্রফেশনাল এখানেতে যদি আপনাদেরকে বলি, যখন এন্ট্রি লেভেল ফার্স্ট ঢুকবেন তখন এখানেতে প্রায় বছরে চার লাখ টাকা পর্যন্ত আপনার ইনকাম হতে পারে। যদি আপনি চলে যান মিড কেরিয়ার, অর্থাৎ আপনি কয়েক বছর পর যখন কিছুটা এক্সপিরিয়েন্স হলো তখন যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন তখন আপনার মান্থলি এক থেকে দেড় লাখ টাকা salary হবে। এবং যখন আপনি এক্সপিরিয়েন্সড হয়ে যাবে আপনার, তখন আপনি বছরে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যদি আপনি মান্থলি ভাগ করেন প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা আপনার মান্থলি salary হয়ে যাবে বা তিন লাখ টাকা। এবং ফোর্থ যেটা রেখেছি doctor. doctor যদি হন আপনারা জানেন ডক্টরেরও এখানে ইনকাম যদি কোনো জায়গায় জব করেন কোনো ডাক্তার সেখান থেকে যা ইনকাম হয় তার চেয়ে বেশি আপনারা জানেন ডাক্তাররা প্রাইভেট ইনকাম করেন বেশি। তো এখানেতে যদি গড়েও ধরা হয় এভারেজ হিসাবেও আশি হাজার থেকে শুরু করে প্রায় দু লাখ টাকা পর্যন্ত কি তারও বেশি পার মান্থ ইনকাম করা ডাক্তারের খুবই সম্ভব, বা এটা এভারেজ আশি হাজার থেকে দু লাখ মান্থলি একটা ডাক্তার ইনকাম করতে পারেন। এরপর রয়েছে ফিফথ রেখেছি ম্যানেজমেন্ট কনসালটেন্ট। তো ম্যানেজমেন্ট কনসালটেন্টে এখানেতে পার মান্থ ইনকাম রয়েছে প্রায় চল্লিশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত, চল্লিশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত। এখানে বিভিন্ন আপনার কতটা এক্সপিরিয়েন্স হচ্ছে তার উপর নির্ভর করছে। আপনি শুরুতে এন্ট্রি লেভেলে এক salary পাবেন, আর এক্সপিরিয়েন্সড হয়ে গেলে আপনার salary এখানে অনেক বাড়বে। এরপর যেটা ছ নম্বরে রেখেছি সেটা হচ্ছে civil service বা অ্যাডমিনিস্ট্রেশনস jobs, বিভিন্ন যে সমস্ত রয়েছে যেমন ias, ips, এই ধরনের যে জবগুলি রয়েছে civil সার্ভিসের ক্ষেত্রে বা অ্যাডমিনিস্ট্রেশন জব জবসের ক্ষেত্রে এখানেতে salary হবে আপনার মিনিমাম পঞ্চাশ হাজার থেকে শুরু করে দু লাখ টাকা পর্যন্ত পার মান্থ এখানে আপনার salary হবে। এবং এরপর যেটা রেখেছি সাত নাম্বার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। চার্টার্ড অ্যাকাউন্টেন্টেও এখানেতে নিজস্ব কাজ, এখানে যদি আপনি কোনো কোম্পানির হয়েও কাজ করেন তাহলে আপনার এন্ট্রি লেভেল থেকে শুরু করে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স লেভেল পর্যন্ত মোটামুটি আপনার আশি হাজার টাকা থেকে শুরু করে প্রায় আড়াই লাখ টাকা পর্যন্ত পার মান্থ আপনি salary পেতে পারেন। আর যদি এটা আপনি নিজে কাজ করতে পারেন, নিজের কাজ করে আলাদা করে, তাহলে কিন্তু এখানে তো আরও বেশি ইনকাম করা আরও সম্ভব। তো তাও আপনি যদি কোথাও salary করেন আশি হাজার টাকা থেকে শুরু করে আড়াই লাখ টাকা পর্যন্ত পার মান্থ আপনার salary হতে পারে। এবং এরপরে রেখেছি আট নম্বরে মার্চেন্ট নেভি, যেটা নেভিতে চাকরি আপনারা জানেন, এখানেতে এখানেও কিন্তু salary অনেকটা ফ্ল্যাকচুয়েট করে। তো এখানেতে আমি আপনাদেরকে যেটা বলেছি পঞ্চাশ হাজার টাকা থেকে দু লাখ টাকা পর্যন্ত মোটামুটি পার মান্থ এখানে ইনকাম করা সম্ভব রয়েছে, এর বেশিও হয়, এটা আপনার এক্সপিরিয়েন্সের উপর বা কী পদে রয়েছেন সেই পদের উপর নির্ভর করে। তো তাও এখানেতে মোটামুটি আপনার নেভির পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দু লাখ টাকা পর্যন্ত বিভিন্ন স্কেলে রয়েছে মান্থলি salary. এরপর চলে আসি ন নাম্বার। ন নাম্বারে রয়েছে কোম্পানি সেক্রেটারি। কোম্পানি সেক্রেটারির ক্ষেত্রে এখানেতে আপনার মান্থলি ইনকাম পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত হয়, পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা, এটা আপনার এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে। দশ নম্বরে যেটা রেখেছি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, যারা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ে তাদের জন্য এখানেও মান্থলি salary পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত পার মান্থ আপনার হতে পারে। এখানে তো আপনার এক্সপিরিয়েন্স যেমন তার উপর salary ডিপেন্ড করে। এবং এরপর যেটা রাখা আছে এগারো নম্বরে investment bankers. investment ব্যাঙ্কার্সের ক্ষেত্রেও এখানে salary কিন্তু বেশ অনেকটাই রয়েছে, প্রায় আশি হাজার টাকা থেকে দু লাখ টাকা পর্যন্ত বা তারও বেশি পার মান্থ এখানে ইনকাম করতে পারেন। আশি হাজার টাকা থেকে দু লাখ টাকা পর্যন্ত কি তারও বেশি পার মান্থ আপনি ইনকাম করতে পারেন, এখানেও কিন্তু নির্ভর করছে এক্সপিরিয়েন্সের ওপর। এবং এরপর রয়েছে oil and natural gas sector professional. তো এখানেতে Oil and gas natural gas sector professional job করেন তাহলে আপনার এখানেতে মান্থলি salary হতে পারে পঁচাত্তর হাজার টাকা থেকে এক লাখ টাকা পার মান্থ, এবং আপনার যদি এক্সপিরিয়েন্স হয়ে যায় সেখানে এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত পার মান্থ আপনার salary হতে পারে। থার্টিনতে যেটা রেখেছি বিজনেস অ্যানালাইসিস্ট। বিজনেস অ্যানালাইসিস্ট এর ক্ষেত্রেও আপনার স্টার্টিংয়ে মোটামুটি এখানেতে আপনি পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত salary পেতে পারেন। স্টার্টিংয়ে যদি পঞ্চাশ হাজার টাকা হয়, কিছু এক্সপিরিয়েন্সের পর আপনি এক লাখ টাকা পর্যন্ত salary পেতে পারেন। এবং ফোরটিনতে রাখা হয়েছে মার্কেটিং। মার্কেটিং jobs যেগুলি রয়েছে তো সেইগুলিতে আপনার ইনকাম ভালো রয়েছে, এক লাখ টাকা থেকে শুরু করে প্রায় দেড় লাখ টাকা পর্যন্ত পার মান্থ এখানেতে আপনি salary পেতে পারেন। এরপরে ফিফটিনতে I T and software engineering. তো I T and software engineering ক্ষেত্রে এখানে তো আপনি ইনকাম করতে পারেন প্রায় অ্যানুয়ালি বলছি, এখানেতে প্রায় সাড়ে তিন লাখ টাকা একদম আপনি বিগিনার হলে মানে ফ্রেশার্স হলে একদম ফার্স্ট টাইম জবেতে পেতে পারেন। এবং তারপর যখন আপনার কিছুটা এক্সপিরিয়েন্স হবে মিড কেরিয়ারে, তো এখানেতে আপনি প্রায় এক লাখ টাকার কাছাকাছি salary পেতে পারেন। এবং যখন এক্সপিরিয়েন্সড হয়ে যাবে সেখানে আপনি এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত মান্থলি salary পেতে পারেন। এবং সিক্সটিনতে রয়েছে আর্কিটেকচার। আর্কিটেকচারের ক্ষেত্রে এখানেতে আপনার মান্থলি পঞ্চাশ হাজার টাকা থেকে দেড় লাখ টাকা পর্যন্ত পার মান্থ এখানেতে ইনকাম আপনি পেতে পারেন বা salary আপনি পেতে পারেন। এবং তারপরে রয়েছে সেভেন্টিন্থ সায়েন্টিস্ট। সায়েন্টিস্টের ক্ষেত্রেও প্রায় কিছুটা একই, পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় দেড় লাখ টাকা পার মান্থ আপনি salary পেতে পারেন সায়েন্টিস্টের ক্ষেত্রে। তারপরে রয়েছে এইটিন। এইটিনথের ক্ষেত্রে আপনার রয়েছে কিছু গভর্নমেন্ট jobs যেগুলি রয়েছে, বিভিন্ন গভর্নমেন্ট যে jobs যেগুলি রয়েছে সেইগুলোতে অনেক ইনকাম করা যায়। যেমন আপনারা ধরতে পারেন ias, ips, নেভি তো আগে বলেছি, বা কিছু আর্মির বিভিন্ন অফিসার পদ যেগুলি রয়েছে, বা রেলওয়ের অনেক কিছু পদ রয়েছে যেমন লোকো pilot বিভিন্ন, বা কোনো কলেজের প্রফেসর বা প্রিন্সিপাল বা ওএনজিসি বা সেল, এই ধরনের বিভিন্ন চাকরিতে প্রায় আশি হাজার টাকা থেকে শুরু করে প্রায় এক দেড় লাখ টাকা পর্যন্ত মান্থলি এখানে salary হয় রেলের ক্ষেত্রে, বা বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের jobs এ অনেক আছে যেগুলি এক লাখ এক দেড় লাখ টাকা মান্থলি আপনার salary পেতে পারেন। এবং তারপরে যেটা রেখেছি উনিশ নাম্বারে সেটা হচ্ছে অ্যাক্টার এবং ফ্যাশন। এখানেতে অ্যাক্টার বা ফ্যাশন দুটো আলাদা হলে আমি একসাথে আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাক্টার এবং ফ্যাশন এখানেতে ইনকামের কোনো লিমিট বলা চলে না, এখানেতে অনেক অনেক ইনকাম হয়, কিন্তু এটা চান্স পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার বলতে পারেন, লাকিলি বা ভীষণ এফোর্টের প্রয়োজন, ভীষণ কষ্ট করতে হয়, ভীষণ খাটতে হয়, তারপর তাও এখানে শিওর নেই যে আপনি কষ্ট করলে এখানেতে চান্স পাবেন সব সময়। তো এটা খুব টাফ ব্যাপার, তাই এটা আমি শেষে রেখেছি। কিন্তু এতে ইনকাম সবচেয়ে বেশি হতে পারে, এর কোনো লিমিট নেই। পার ডে আপনি এক লাখ টাকা ইনকাম করতে পারেন, পার ডে আপনি পাঁচ লাখ টাকাও ইনকাম করতে পারেন। তো এখানেতে কোনো লিমিট নেই, আপনি বছরে একশো কোটিও ইনকাম করতে পারেন, আপনারা দেখতেই পারেন। তো এখানে কোনো লিমিট নেই, তো এখানেতে চান্স পাওয়া খুব কঠিন। তো এটাও একটা রয়েছে, যদি আপনি মনে করেন করবেন তো করতে পারেন। বিভিন্ন সিরিয়ালে চান্স পেলেও মোটামুটি ভালোই salary থাকে।
তো এরপর এখানে তো উনিশটা আপনাদেরকে বলে দিলাম। এরপর আপনাদেরকে যেটা বলবো, এগুলি হলো বিভিন্ন চাকরি নিয়ে আপনাদেরকে বললাম। এছাড়াও আপনাদেরকে আরেকটা বলে দিই, যেটা রয়েছে বিজনেস। আপনি যদি কোনো বিজনেস ভালো করে করতে পারেন, ঠিকঠাক জায়গায় ঠিকঠাক বিজনেস করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু ইনকাম আনলিমিটেড আপনি করতে পারেন। আনলিমিটেড ইনকাম, হ্যাঁ আনলিমিটেড ইনকাম করতে পারেন, যার কোনো লিমিট হবে না। কিন্তু সেটা আপনাকে জায়গা বুঝে, আপনার কতটা এক্সপিরিয়েন্স রয়েছে, আপনার কতটা বুদ্ধি রয়েছে তার উপর ডিপেন্ড করবে। তাহলে কিন্তু আপনি সফলভাবে বিজনেস করতে পারলে আপনি অনেক ইনকাম করতে পারেন এবং তার জন্য আবার সেরকমভাবে কোনো আপনার এক্সট্রা কোয়ালিফিকেশানের প্রয়োজন হয় না। আপনি যে বিজনেস করবেন সেই অনুযায়ী আপনার জ্ঞান থাকলেই হবে। তো এটা আপনার নিজের ব্যাপার, আপনি কী করতে চান। আপনি যদি কোনো বিজনেস করতে চান সেখানে অবশ্যই করতে পারেন। এই চাকরি ছেড়ে আপনি বিজনেসে অনেক বেশি ইনকাম করতে পারেন এই চাকরিগুলোর থেকেও। তো এখানে এইগুলি আপনাদের সাথে জানানোর ছিল। তো এখানে ভিডিওটি শেষ করছি। যদি এর বাইরে আপনাদের কোনো কিছু মনে হয় যে কোনো কাজ সম্বন্ধে আপনার জানার প্রয়োজন, যেটার জন্য কী কোয়ালিফিকেশানের প্রয়োজন বা এই নিয়ে পড়াশোনা করতে কত টাকা প্রয়োজন, তো সেইগুলি আপনি কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। বা এর বাইরে যদি এমন কিছু চাকরি থেকে থাকে যেগুলি করেও অনেক ইনকাম করা সম্ভব, তো আপনারা সেগুলি কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আমার সম্ভব হয় আমি সেই টপিকগুলো নিয়েও আমি এরপরে আপনাদের ভিডিও করে জানিয়ে দেবো। কারণ আপনারা যখন হাতে অনেক অপশান পাবেন তখন আপনাদের বুঝতে সুবিধা হবে আপনার কোনটা পড়লে সুবিধা হবে। তো এখানেতে আমি তাই অনেকগুলো কভার করার চেষ্টা করলাম এই ভিডিওর মধ্যে। এছাড়াও অবশ্যই আপনারাও জানাবেন, কারণ এর বাইরে অবশ্যই আরও অনেক জব থাকে যেগুলি থেকে অনেক ইনকাম করা যায়। এবং আপনিও যদি মনে করেন এইগুলোর বাইরেও কোনো জব করবেন তো অবশ্যই ভালো করে করুন। আপনি যেটা নিয়েই করবেন সেটাতেই মোটামুটি যথেষ্ট ভালো ইনকাম করা যায় যদি আপনি কোনো কাজ খুব ভালো করে করতে পারেন। এটা হলো প্রথম কথা। তো এইখানে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এই জিনিসগুলি জানানো প্রয়োজন ছিল বা জানানোর ছিল। তো আপনারা যারা মাধ্যমিক এইচএস দিয়েছেন এই ভিডিওটি দেখার পর আপনারা কিছু ডিসিশান নিতেও পারেন যে আপনারা কী নিয়ে পড়লে ভালো হতে পারে বা কী নিয়ে কী করতে পারেন। একটা জাস্ট চিন্তা করার জন্য, ভাবানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটি করলাম। এই নয় যে এখানে যেগুলি বলেছি সেগুলির মধ্যে আপনাকে বাস্তব, এছাড়াও অনেক হয়, তো আপনারা সেইগুলি আমাকে শেয়ার করুন বা আপনারাও সেগুলো ডিসিশান নিন, যাতে আমরা এমন কিছু পড়াশোনা করব যেটা করে একটু ভালো ইনকামও করতে পারবো। কারণ আমাদের দুটোই প্রয়োজন, আমাদের শিক্ষাও প্রয়োজন, তার সাথে সাথে ভবিষ্যতে ইনকামটাও প্রয়োজন। তো সেই মাথায় রেখে এই ভিডিওটি করলাম আপনাদেরকে জানানোর জন্য। তো পুরো ভিডিওটি দেখার পর আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে আপনি কি করতে চান সেটাও অবশ্যই আমাদের সাথে কমেন্টে শেয়ার করবেন। এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আপনার বন্ধুদের সাথেও শেয়ার করে নেবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে এগুলি জানতে পারে। এবং EDUCATIONAL FRIEND চ্যানেলটি যদি এখনও পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখনই এই ধরনের কোনো এডুকেশন রিলেটেড নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটি পৌঁছে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেবেন নতুন কোনো একটি টপিকের উপর ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। বাই।